হ্যালো গাইস, কি অবস্থা সবার? আজকে আমি অনেকদিন পর আমার ল্যাপটপটা পরিষ্কার করব। আর ল্যাপটপের হার্ড ডিস্কের কানেকশনটা ঠিকভাবে পাচ্ছে না, এটা আসলে ভিতরে ময়লা জমে যাওয়ার কারণে পাচ্ছে না কিনা সেটা আজকে আমি চেক করে দেখব। যে আপনারা হয়তো অনেকে এটা জানেন না, ল্যাপটপের মধ্যে অনেক ময়লা জমা হয়। তো আজকে মূলত আমি সেই ময়লাটা পরিষ্কার করব। তো সেটার জন্য প্রথমে আমাকে আমার ল্যাপটপের যে ব্যাক পার্টটা সেটা খুলে নিতে হবে। আর ল্যাপটপের ব্যাক পার্টটা লাগানো থাকে ছোট ছোট কিছু নাট দ্বারা, তো সেই নাটগুলো আমাকে প্রথমে খুলতে হবে। তারপর আমি ব্যাক পার্টটা খুলে আমার ল্যাপটপটা পরিষ্কার করতে পারবো। ল্যাপটপের যে নাটগুলো থাকে সেগুলো একবারে ছোট ছোট নাট থাকে, তো সেটার জন্য আমার প্রথমে একটি টুল প্রয়োজন হবে। আমার হাতে এখন যে টুলটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি স্টার প্লাস টেস্টার টুল। এটি দিয়ে আপনি দুই টাইপের নাটই খুলতে পারবেন। বিশেষ করে ফোন, ল্যাপটপ এবং যে সকল ডিভাইস রয়েছে এই ডিভাইসগুলোর নাটগুলো হয় ছোট ছোট, সে সকল নাট এই টুলটি দিয়ে খুলতে পারবেন। এই টুলটি আপনারা পেয়ে যাবেন শপেক্স বিডি ডট কম থেকে, সেখানে খুব রিজনেবল প্রাইসে আপনারা এই টুলটি পেয়ে যাবেন। এটা খুবই কাজের। চলুন আর কথা না বাড়িয়ে এখন শুরু করে দেই ল্যাপটপের অপারেশন এবং দেখি এটার মধ্যে ময়লাগুলো কেমন জমছে। ল্যাপটপের নাটগুলো খোলার সময় অবশ্যই প্রপারলি খুলতে হবে, যেন আপনার ল্যাপটপের নাটের নিচের যে প্যাচের পার্টগুলো আছে ওইগুলো যেন ভেঙে না যায়। সবগুলো নাট খোলার পর এখন ব্যাক পার্টটা খুলতেছি। আর ব্যাক পার্টটা খোলার পর দেখতে পাচ্ছেন ভিতরে প্রচুর পরিমাণ ময়লা জমে গিয়েছে। মূলত আমি গত আড়াই বছরের মতো, প্রায় আড়াই থেকে তিন বছর আমি ল্যাপটপ পরিষ্কার করি না। জাস্ট এটা একবারই খোলা হয়েছিল এবং পরিষ্কার করা হয়েছিল। তারপর প্রায় আড়াই বছর পর আজকে আবার নতুন করে খুললাম এবং দেখতে পাচ্ছেন এটার মধ্যে কত ময়লা জমে গিয়েছে। আর এই যে এখানে ফ্যানের এই সব জায়গাতে তো এখানে একেবারে কালো, একেবারে কালি পড়ে গিয়েছে। তো এখন এগুলো আমাকে পরিষ্কার করতে হবে। আমি এগুলো পরিষ্কার করার জন্য একটি পুরাতন ব্রাশ নিয়ে নিব, যেটার মাধ্যমে আমি এগুলা ইজিলি পরিষ্কার করতে পারবো। চেষ্টা করবেন এই ময়লাগুলো পরিষ্কার করার আগে মাস্ক পরে নিতে, কারণ মাস্ক ছাড়া যদি আপনি এটা পরিষ্কার করতে যান আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। তো ল্যাপটপের মধ্যে সবচেয়ে বেশি ময়লা জমেছে এই ফ্যানের পার্টটাতে। আমার ল্যাপটপটা হলো গেমিং ল্যাপটপ, তাই এটাতে দুইটি ফ্যান দেওয়া আছে। আর এই ফ্যানের সামনের সাইডটা দেখেন এখানে কি পরিমাণ ময়লা জমেছে। মূলত এদিক দিয়ে ধুলাগুলা এখানে জমে জমে তারপর এরকম হয়ে গিয়েছে। এগুলো আসলে বের করতে অনেক কষ্ট হচ্ছে। তো সব মিলায় প্রায় আধা ঘন্টা টাইম লাগছে আমার পরিষ্কার করতে। আর সে সাথে দেখতে পাচ্ছেন এখন ল্যাপটপটা কতটা ক্লিন লাগতেছে। আর সে সাথে বলে রাখি, এটার যে ব্যাক পার্ট ছিল এই ব্যাক পার্টটা প্রচুর ময়লা জমেছিল, এটা আমাকে পরিষ্কার করতে হয়েছে। আর এটা পরিষ্কার করতে আমার মূলত বেশি সময় লেগেছে। তো এখন ল্যাপটপের ব্যাক পার্টটা লাগাই দিচ্ছি, লাগিয়ে তারপর এক এক করে নাটগুলো এখন লাগিয়ে দিব।
তো আমি যেটা বলতেছি, আপনারা যারা ল্যাপটপ ইউজার আছেন তারা এক বছর অন্তত একবার হলেও আপনাদের ল্যাপটপটি খুলে পরিষ্কার করবেন। আর অবশ্যই পরিষ্কার করার সময় আপনাকে একটা জিনিস সতর্কতার সাথে করতে হবে, সেটা হলো আপনি যে ব্রাশ দিয়ে পরিষ্কার করেন অবশ্যই শুকনা ব্রাশ হতে হবে এবং দেখবেন ব্রাশটা যেন খুব বেশি মানে আঘাত না করে আপনার ল্যাপটপের যে জয়েন্টগুলো থাকে বিভিন্ন পার্টসের, তো সেগুলো যাতে মানে ডিসকানেক্ট না হয়ে যায়। আপনারা যারা ল্যাপটপ ইউজার আছেন তারা খুব সতর্কতার সাথে পরিষ্কার করবেন।